হ্যালো স্টুডেন্টস, প্রতিদিনের মতো আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় 6th semester DSE political science, 6th semester DSE political সায়েন্সের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। কি বলছে পঞ্চায়েতি রাজ? উত্তরে কি বলছে, ভারতীয় উপমহাদেশের একটি স্থানীয় সরকারের, ভারতীয় উপমহাদেশের একটি স্থানীয় সরকারের প্রাচীনতম ব্যবস্থা। এটি স্থানীয় সরকারের একটি প্রাচীনতম ব্যবস্থা। এর আক্ষরিক অর্থ গ্রামবাসীদের দ্বারা পাঁচজনের একটি সমাবেশ বা সংগঠন, পাঁচজনের একটি সংগঠন। পঞ্চায়েত ব্যবস্থা বলতে পাঁচজনের একটি সংগঠন। কি বলছে, ভারতবর্ষে পরিকল্পনা করা হয় বিভিন্ন স্তর বা পর্যায়কে কেন্দ্র করে। ভারতবর্ষে পরিকল্পনা করা হয় বিভিন্ন স্তর বা পর্যায়কে অনুসরণ করে। পরিকল্পনার এইসব পর্যায়গুলি কি হয়? কেন্দ্র, রাজ্য, জেলা, ব্লক এবং গ্রাম। কি কি আছে? কেন্দ্র, রাজ্য, জেলা, ব্লক এবং গ্রাম। সাধারণত রাজ্য সরকারের নির্ধারিত পরিকল্পনা কর্মসূচির উপর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ থেকে যায়। পরিকল্পনাকে যথাযথভাবে সর্বস্তরে বাস্তবায়িত করার জন্য কি হয়, প্রয়োজনীয় পদক্ষেপ হলো বিকেন্দ্রীকরণ বা পঞ্চায়েতি রাজ। পঞ্চায়েতি রাজ বলতে বোঝায় কি বলছে, ভারতবর্ষের প্রতিটি রাজ্যের প্রতিটি জেলায় গ্রামীণ স্বায়ত্তশাসন ব্যবস্থার একটি ত্রিস্তর বিশিষ্ট কাঠামো, একটি ত্রিস্তর বিশিষ্ট কাঠামো, যার মাধ্যমে প্রশাসনিক ব্যবস্থার পরিচালনা করা হয়, প্রশাসনিক ব্যবস্থার পরিচালনা করা হয়। পঞ্চায়েতি রাজ স্বনিয়ন্ত্রিত সরকার, স্বনিয়ন্ত্রিত সরকার, কারণ এটি স্থানীয় অধিবাসীদের দ্বারা জেলা, এটি স্থানীয় অধিবাসীদের দ্বারা জেলা, গ্রাম প্রভৃতির মতোই ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলে শাসন কার্যকারী পরিচালনা করা হয়। তাই এই ব্যবস্থায় কি হয়, স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা বা পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নামে পরিচিত। কি হয়, স্থায়ী স্বায়ত্তশাসন। স্বায়ত্তশাসন মানে নিজেদের শাসন, পঞ্চায়েতি ব্যবস্থা। এবার সাধারণভাবে পঞ্চায়েত বলতে ভারতীয় সংবিধানের 43B ধারায়, 243B ধারায় গ্রাম অঞ্চলের জন্য গঠিত একটি স্বনিয়ন্ত্রিত সরকারকে বোঝানো হয়, স্বনিয়ন্ত্রিত সরকারকে বোঝানো হয়। এখানে কি হয়, পঞ্চায়েত অঞ্চল বলতে কোনো পঞ্চায়েতের অধীনস্থ প্রাদেশিক অঞ্চলকে বোঝায়, প্রাদেশিক অঞ্চলকে বোঝায়। কি বলছে, উন্নয়নের জন্য ভারতীয় প্রশাসনের একটি ত্রিস্তর পঞ্চায়েত কাঠামো রয়েছে। এখানে কি বলছে, পঞ্চায়েতি রাজের লক্ষ্য জেলা বা অঞ্চল এবং গ্রামের স্বসরকার গড়ে তোলা, স্বসরকার গড়ে তোলা। কি বলছে এখানে, পঞ্চায়েতি রাজের অন্যতম প্রধান লক্ষ্য, পঞ্চায়েতি রাজের অন্যতম প্রধান লক্ষ্য কি হবে? গ্রামীণ উন্নয়ন হবে। এটি দিল্লি বাদে ভারতের সমস্ত কেন্দ্রশাসিত অঞ্চলে, ভারতের সমস্ত কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতেই রয়েছে। রাজ্যগুলির মধ্যে নাগাল্যান্ড, মেঘালয় ও মিজোরাম বাদে, নাগাল্যান্ড, মেঘালয় ও মিজোরাম বাদে ভারতের সমস্ত রাজ্যে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠিত হয়েছে। এবার কি বলছে, ভারতবর্ষের জম্মু এবং কাশ্মীর, জম্মু ও কাশ্মীর কি হচ্ছে, কেরালা, সিকিম, ত্রিপুরা, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, দিল্লি, দাদরা ও নগর হাভেলি, গোয়া, দমন দিউতে পঞ্চায়েতি ব্যবস্থা চালু আছে। দ্বিস্তর চালু আছে আসাম, দ্বিস্তর পঞ্চায়েত চালু আছে কোথায়? আসাম, হরিয়ানা, মণিপুর, উড়িষ্যাতে। এবং ত্রিস্তর পঞ্চায়েত, এবং ত্রিস্তর পঞ্চায়েত কোথায় চালু আছে? বিহার আছে, গুজরাট আছে, হিমাচল প্রদেশ আছে, মধ্যপ্রদেশ আছে, মহারাষ্ট্র, পাঞ্জাব, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ ও অরুণাচল প্রদেশ, এই অঞ্চলগুলোতে কি ত্রিস্তর পঞ্চায়েত রয়েছে। এই ছিল প্রশ্নটির উত্তর। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাও, আমি কিন্তু সে বিষয় নিয়ে আবার আলোচনা করব। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তোমরা।